আসসালামু আলাইকুম, আমি মিলা রহমান বলছি। মিলার রান্নাঘরের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। অল্প সময় ঝটপট করে সবার জন্য এই নুডলসটা বানিয়ে দিতে পারেন। এর জন্য কি কি উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 3 packet noodles, Mister Noodles Korean super spicy 3 packet নিয়েছি। তো এটা আমি রান্না করব। এটার জন্য লাগবে আমার শসা, কাঁচামরিচ, সস 2 টেবিল চামচ, ড্রাই ভেজিটেবলস, এটা প্যাকেটের মধ্যেই ছিল, আমি কেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি 2টা ডিম, এখানে 2টা পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আমার মশলা প্যাকেটগুলো, এর ভিতরে প্যাকেট ছিল, সেটা আমি কেটে রেখে দিয়েছি। আমি একটা প্যান নিয়েছি, এখানে আমি নুডলসটা সিদ্ধ করব। আমি 2 কাপ পানি রেডি করে রেখেছিলাম, এখন 2 কাপ পানি দিব। 2 কাপ পানি ঢেলে দিলাম। এখন এই পানিটা একটু সিদ্ধ করার জন্য, বলক আসার জন্য একটু ঢেকে দিলাম। আমার পানিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটু সিদ্ধ হতে দিব। খেয়াল রাখতে হবে যে নুডলসগুলো যেন নরম বেশি না হয়ে যায়। আমি এটা কিছুক্ষণ রেখে দিব। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এখানে পানি ঝরাতে দিব। নুডলসটা একটু ঠান্ডা পানি ঢেলে দিব। এখন আমি তেলটা পাত্রে ঢেলে দিব, পেঁয়াজগুলো ঢেলে দিব। মরিচগুলো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, পেঁয়াজ ভাজাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি দুটো ডিম এর মধ্যে দিয়ে দিব। এখন আমি ওই ড্রাই ভেজিটেবল ওগুলো একটু দিয়ে দেব। এখন নুডলসগুলো ঢেলে দিব। প্যাকেট মশলাগুলো দিয়ে দিব। 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট মশলাগুলো আমি দিয়ে দেবো। আপনারা এর ভিতরে লবণ, আলগা লবণ দেবেন না, ওই মশলার ভিতরে লবণ থাকে। এখন ওই সসটা দিয়ে দিব। এখন আমি নুডলসটা প্রায় হয়ে গেছে আমার। আমি একটু কাঁচামরিচ দিব, যাতে একটু কাঁচামরিচের ফ্লেভারটা আসে, খেতেও ভালো লাগবে।
আমার নুডলসটা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে ঢেলে ফেলব। ঝটপট রেডি হয়ে গিয়েছে আমার নুডলসটা, এখন ঢেলে ফেলবো পাত্রে। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার ঝটপট নুডলস রান্না। আপনারাও বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। এই আমার মিলার রান্নাঘরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক একটু দিয়ে দেবেন। Thank you.